মসজিদের বারান্দা নির্মাণ নিয়ে সংঘর্ষ-অগ্নিসংযোগ, একশো চুয়াল্লিশ ধারা জারি। পাবনার বেড়া উপজেলার তারাপুর গ্রামে মসজিদের বারান্দা নির্মাণকে কেন্দ্র করে দফায় দফায় সংঘর্ষ ও অগ্নিসংযোগের পর এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করেছে প্রশাসন। আজ রবিবার সাতাশ জুলাই সকালে বেড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ মোর্শেদুল ইসলাম স্বাক্ষরিত এক আদেশে একশো চুয়াল্লিশ ধারা জারির তথ্য জানানো হয়। আদেশে বলা হয়, বেড়া উপজেলার চাকলা ইউনিয়নের অধীনস্থ তারাপুর গ্রামে নতুন মসজিদের বারান্দা নির্মাণকে কেন্দ্র করে দেশীয় অস্ত্রসহ মারামারি, অগ্নিসংযোগ, ইটপাটকেল নিক্ষেপ ও অস্ত্র প্রদর্শনী সহ দাঙ্গা হাঙ্গামা ঘটছে। এছাড়া পুনরায় রক্তক্ষয়ী সংঘর্ষের সমূহ সম্ভাবনা রয়েছে বলে বেড়া থানার ওসির মারফত জানা যায়। এমতাবস্থায় ওই এলাকায় সাতাশ জুলাই দুই হাজার পঁচিশ এ সকাল দশটা থেকে আঠাশ জুলাই দুই হাজার পঁচিশ সকাল দশটা পর্যন্ত ফৌজদারি কার্যবিধি আঠারোশো আটানব্বই এর একশো চুয়াল্লিশ ধারা জারি করা হলো। এ সময় সকল প্রকার আগ্নেয়াস্ত্র, লাঠিসোঁটা বহন ও প্রদর্শন, যে কোনো ধরনের মাইকিং বা শব্দযন্ত্র ব্যবহার, পাঁচ বা অধিক সংখ্যক ব্যক্তির একত্রে চলাফেরা, সভা সমাবেশ ও মিছিল ইত্যাদি নিষিদ্ধ থাকবে। কয়েক বছর আগে বেড়া উপজেলায় পুরনো মসজিদে মিলাদ মাহফিলে কিয়াম পড়া নিয়ে একটি ঝামেলা হয়। মসজিদের তৎকালীন ক্যাশিয়ার মতিন সহ একটি পক্ষ কিয়াম পড়ার পক্ষে অবস্থান নিয়ে নতুন মসজিদ নির্মাণ করেন। সম্প্রতি এ মসজিদের বারান্দা নির্মাণের উদ্যোগ নেওয়া হয়, কিন্তু একই গ্রামে দুটি মসজিদ নির্মাণে আপত্তি জানায় আরেকটি পক্ষ। এই নিয়ে গত শুক্রবার পঁচিশ জুলাই সকালে নতুন মসজিদের বারান্দা নির্মাণ করতে গেলে তাতে বাধা দেয় ওই পক্ষ। এ সময় হাসুয়া, টেটা ও লাঠি সোঁটা নিয়ে উভয় পক্ষের লোকজন সংঘর্ষে জড়ায়। খবর পেয়ে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে নেয়। এতে উভয় পক্ষের অন্তত বিশ জন আহত হন। সবশেষ শনিবার ছাব্বিশ জুলাই দুপুরে চিকিৎসাধীন অবস্থায় আহত হাদিস নামের একজনের মৃত্যুর খবরে ওই এলাকার বিশটি বাড়ি ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের ঘটনা ঘটে। এসব ঘটনার পর ওই এলাকার পুলিশ ও সেনাবাহিনীর টহল জোরদার করা হয়েছে। এলাকায় এখনও থমথমে পরিস্থিতি বিরাজ করছে।